আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হলো তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় গণযোগাযোগ অধিদপ্তরের একটা নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে আছি। গণপ্রজাতন্ত্রীর বাংলাদেশ সরকার, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য ভবন। এখানে 112 সার্কিট হাউসে মেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা কিন্তু পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী। আমি আপনাদেরকে খুব সংক্ষেপে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা বেতন গ্রেড হলো 13। এখানে আছে শূন্য পদের সংখ্যা 2টি। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা এবং বাংলা ইংরেজি ষাটলিপি প্রতি মিনিটে গতি যথাক্রমে 50 ও 80 শব্দ, বাংলা ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দ। এটা কিন্তু বেশ বেশি। তো এটাতে যারা এক্সপার্ট আছে তারা অবশ্যই বিষয়টা একবার একটু ভেবে দেখবেন। আচ্ছা, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, এখানে গ্রেড হলো 13, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীতে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে সঙ্গীতে ডিপ্লোমা, সুসংযোজন, কণ্ঠদানে পারদর্শিতা, সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণজামায়াত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা। সাউন্ড মেকানিক গ্রেড হলো 14, বেতন স্কেল টাকা 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল বিষয়ে 2 বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং ইলেকট্রনিক্স ও পিএ যন্ত্রপাতি এবং সিনেমা যন্ত্রপাতি মেরামত বিষয়ে অন্যান্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। আমি ডিটেলস বলতেছি এই কারণে যাতে আপনাদেরকে বুঝতে কোনো ধরনের সমস্যা না হয়। আচ্ছা, এখানে ড্রাইভার আছে, এখানে চতুর্থ নম্বর পদ, এখানে কিন্তু পদ সংখ্যা 22টি, এটা কিন্তু বেশ বেশি, কিন্তু একটা হিউজ পরিমাণ এখানে সুযোগ আছে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত, লাইসেন্স থাকা লাগবে, ড্রাইভিং এবং ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং গাড়ি চালানোয় ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, অফিস সহকারী 5 নম্বর যেটা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা হলো বেতন গ্রেড 16, এখানে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা কিন্তু 40টি, এখানে অনেক বেশি এটা। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা এবং বাংলা ও ইংরেজি টাইপিং এর গতি প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 শব্দ, মানে ইংরেজিও 20 শব্দ, ইংরেজিও 20 শব্দ।
আচ্ছা, এই 6 নম্বর যে পোস্ট আছে এটা হলো হিসাব সহকারী। এখানে আছে কিন্তু পদ সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এটা Microsoft computer office, Word, MS Excel ও অনলাইনে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকা লাগবে। আচ্ছা, এখানে আছে ঘোষক, এটা 7 নম্বর পোস্ট, আমি কিন্তু হাইলাইট করতেছি, আগের কোনো হাইলাইট না করার জন্য দুঃখিত। এখানে পদের সংখ্যা আছে 18টি, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, স্পষ্ট সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শিতা, ঘোষণার বার্তা তৈরি করিবার দক্ষতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। আচ্ছা, 8 নম্বর আছে স্টোর অ্যাসিস্ট্যান্ট, এটা 16 নম্বর গ্রেড বেতনের, এটা পদ সংখ্যা 2টি, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটর গাড়ি, মাইক, সিনেমা, প্রজেক্টর, জেনারেটর, বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম সংরক্ষণ, সর্বসহ স্টোর হিসাব সংরক্ষণ কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতেই হবে। মোটর মেকানিক, এটা বেতন গ্রেড 16, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সেটা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 2 বছরের অটোমোবাইল বা অটোমেটেড ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সরকারি বা কোনো প্রাইভেট মোটর কারখানায় মোটর গাড়ি মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, ফ্লুট প্লেয়ার, এখানে বেতন পদ সংখ্যা 1টি, বেতন গ্রেড 16, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, গান বা সুরের তাল, লয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী লাইন অপারেটর, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক এসি ডিসি 220 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, টেস্ট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি এবং অপারেটিং এর ও মেরামত অভিজ্ঞতা থাকতে হবে। এপিআই অপারেটর, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল বৈদ্যুতিক এসিডিসি 220 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, টেস্ট ল্যাম্প এবং হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা, জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে। দুইটা প্রায় সহকারী সাইন অপারেটর এবং এপিআই অপারেটর সেম সেম প্রায়। অফিস সহায়ক পদে নেবে 33 জন, এটা কিন্তু বেশি। এপিআই অপারেটর আছে 22 জন, আপনার অফিস সহায়ক আছে 33। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী। অফিস সহায়ক যে সে একটু বলিষ্ঠ আকার হলে বেশি অগ্রাধিকার দেওয়া হবে, এটা কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। নিরাপত্তা প্রহরী বেতন গ্রেড 20, অফিস সহকারী, অফিস সহায়ক এটাও কিন্তু বেতন গ্রেড 20, 8,250 থেকে শুরু করে 20,010 টাকা। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী। আপাতত মূলত এইগুলো, এই প্রায় 6 মিনিট ধরে আপনাদের পুরো পদ সংখ্যা কতগুলো, 14টা পদের এগেনস্টে যতগুলো পোস্ট আছে সবগুলো বলার চেষ্টা করলাম। এখানে এবার আপনারা আবেদন করতে হবে টেলিটকের ওয়েবসাইট থেকে। এখানে আবেদনের বয়স সীমা আছে 1/7 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। মাধ্যমিক বা সমান পরীক্ষার সনদে উল্লেখিত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
এছাড়াও খরচ এবং আরও বিস্তারিত এগুলো আমি কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।